তো এখন এই ভিডিওতে কথা বলবো the man, the myth, the legend ছুঁচো শ্রফকে নিয়ে। তো ছুঁচো শ্রফ এই নামটা আমি দিয়েছিলাম যখন গণপত দেখতে গেছিলাম, মানে ট্রেলার টিজার দেখে আমি ভালো বলেছিলাম, মনে হয়েছিল হ্যাঁ কিছু একটা হবে। তারপর সিনেমা দেখে বেরিয়ে এসে আমি একটাই নাম দিয়েছিলাম, ছুঁচো শ্রফ। তো ভেবেছিলাম মনে মনে যে নয় এই নামটাকেও সার্থক করবে, নয় আমাকে জবাব দেবে একটা দুর্দান্ত কাজ করে। তো সেকেন্ড অপশানটা তো বাঁচেনি, ও নিজের ছুঁচো শ্রফ নামটাকে সার্থক করেছে বিএমসিএম করে, এবং সেটা করে প্রমাণ করে দিয়েছে হ্যাঁ লিটারেলি হচ্ছে আসলে ছুঁচো শ্রফ। নিজেকে টাইগার শ্রফ টাইগার শ্রফ যতই বলুক আলটিমেটলি তা নয়। এবং বাবা মানে টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফ ঠিক যেভাবে নিজের কেরিয়ারটার বারোটা বাজিয়েছিল, ঠিক মানে ছেলেও ঠিক একই পথে পা দিয়েছে। এবং আপনাদেরকে বলে রাখি, যে অবস্থা এসে দাঁড়িয়েছে টাইগার শ্রফ লিটারেলি ওর তাকে ভিক্ষে করতে হবে। কারণ একটা ব্যাপার কি, আপনারা যদি ভেবে দেখেন, আজকে অক্ষয় কুমারের একটা সিনেমা প্রপার ফ্লপ যাচ্ছে, অক্ষয় কুমারের রীতিমতো হিউজ একটা পতন হয়েছে, মানে অবনতি ঘটেছে। কিন্তু একটা কথা আমরা ভেবে দেখুন, অক্ষয় কুমারের কিন্তু কাজের অভাব নেই। অক্ষয় কুমার হাতে এখনো 10-15টা সিনেমা রয়েছে, সেগুলো যদি ডিজাস্টার হয়ে যায় অক্ষয় কুমার তারপরে বছর আরও 6-7টা সিনেমা পাবে। তার কারণ হচ্ছে অক্ষয় কুমারের ডেডিকেশন, আমি আগেও বলেছি। এবং আরেকটা ব্যাপার রয়েছে অক্ষয় কুমার যেটা বিরাট ব্যাপার রয়েছে এখনও পর্যন্ত, যেটা পজিটিভ দিক, সেটা হচ্ছে অক্ষয় কুমারের সিনেমা কিন্তু ওটিটি এবং স্যাটেলাইট রাইটস খুব ভালো আসছে। রক্ষাবন্ধন বক্স অফিসে ফ্লপ ছিল, কিন্তু টিভিতে এবং ওটিটিতে হিউজ একটা স্যাটেলাইট রাইটস পেয়েছিল, একটা ভালো টিআরপি কিন্তু জেনারেট করেছিল এবং ডিজিটালিও খুব একটা ভালো কিন্তু ভিউজ এসেছিল। তো অক্ষয় কুমারের কিন্তু প্রবলেম হবে না, অক্ষয় কুমার সিনেমা ফ্লপ দিক যাই দিক না কেন অক্ষয় কুমারের কাজ পেতে কোনো প্রবলেম হবে না। কিন্তু টাইগার শ্রফ এখনও অবধি নিজের সেই জায়গাটা অর্জন করতে পারেনি, যে কারণে আজকে টাইগার শ্রফের যে অবস্থাতে দাঁড়িয়েছে, কোনো প্রডিউসার রীতিমতো আর কাজ করতে চাইছে না টাইগার শ্রফের সাথে, এবং তেমনই খবর সামনে এসছে। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আজ থেকে বেশ কয়েক বছর আগে একটা অভিনেতা ছিল যার নাম ছিল ইমরান খান। একটা সময় রণবীর কাপুরের সঙ্গে একই এতে নাম আসতো ইমরান খানের, এবং যথেষ্ট সে জনপ্রিয় ছিল, ব্যাক টু ব্যাক কয়েকটা হিট দিয়েছিল। জানে তুই জানে না প্রথম কাজ হিট হয়, তারপর তার যে কাজগুলো এসেছিল কিডন্যাপ, তারপর হচ্ছে লাখ, তারপর ধরুন I hate love story, তারপর মানে মেরে ব্রাদার কি দুলহান বলে বেশ কয়েকটা কাজ পরপর হিট হচ্ছিল। কিন্তু একটা টাইমের পর ব্যাক টু ব্যাক ফ্লপ দিতে থাকে এবং পুরোপুরি হারিয়ে যায়। এখন তো তার হাতে কোনো কাজই নেই, দীর্ঘ 6-7 বছর হয়ে গেল কোনো কাজ করেনি। তারপর ধরুন ফারদিন খান মাঝখানে পুরো হারিয়ে যায়। তো এরা হিসেব মতো কিন্তু মানে কোথাও গিয়ে কিন্তু নেপোকিট, মানে যথেষ্ট ভালো পরিবার থেকে এসছে যারা ফিল্মি ব্যাকগ্রাউন্ড, তাও কিন্তু এরা হারিয়ে গেছিলো। যেমন ধরুন অভিষেক বচ্চন, তো এদের কেরিয়ারে হারিয়ে যাবার বা ববি দেওল, এদের কেরিয়ার হারিয়ে যাওয়ার মেন কারণ ছিল হচ্ছে ভুলভাল স্ক্রিপ্ট চয়েস। কিন্তু এদের থেকে কিন্তু অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল হচ্ছে টাইগার শ্রফ। তার কারণ হচ্ছে টাইগার শ্রফের যে সিনেমাগুলো খুব একটা ভালো হতো না, সেগুলো ভালো বিজনেস শুরু করেছিল। ছোট্ট উদাহরণ হচ্ছে বাঘি 3, একটা জঘন্য কাজ, কিন্তু টাইগার শ্রফের প্রতি লোকের বিশ্বাস ছিল বলে তার অ্যাকশন ভালো হবে এটা ভেবে সিনেমাটা ওই সময় দাঁড়িয়ে খারাপ হওয়া সত্ত্বেও প্রায় নিয়ার অ্যাবাউট 100 কোটি কাছাকাছি বিজনেস করেছিল। ভাবতে পারছেন জাস্ট। তো টাইগার শ্রফের কিন্তু যথেষ্ট উন্নতি ছিল কেরিয়ারে। প্রথম সিনেমা যেটা এসেছিল হিরোপান্তি, খারাপ বিজনেস করেনি প্রথম কাজ হিসেবে। বাঘি 1 তো দুর্দান্ত হিট ছিল, সুপার হিট ছিল। বাঘি 2 ব্লকবাস্টার ছিল।
ফ্লাইং শিখটা একদম চলেনি, ওটা খাজা কাজ ছিল, লুকটাও ভালো ছিল না। তারপর ধরুন, তারপর বাকি টু যখন করলো, একটা ট্রেমেন্ডাস বিজনেস আনলো। ওই বছর অনেকের সিনেমা চলেনি, কিন্তু টাইগার শ্রফের বাকি টু প্রায় মোটামুটি 150 না 160 কোটি বিজনেস করেছিল। তারপর ওয়ার যখন করলো তখন তো আলাদাই জায়গায় গিয়ে পৌঁছলো। কিন্তু একটা অভিনেতার যদি কেরিয়ারে উন্নতি করার যদি ইচ্ছে থাকে, তাহলে সবার আগে যে ঠিক করতে হবে, নিজেকে মেন্টালি স্ট্রং বানাতে হবে। আমি টাকার জন্য যদি ভুলভাল সিনেমা পরপর করতে থাকি, তাও কেরিয়ারের শুরুর দিকে, কেরিয়ার করে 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 বহুদিন ধরে একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে অক্ষয় কুমারের মতো, তখন ফ্লপ দিয়ে কিছু যায় আসবে না। কিন্তু টাইগার শ্রফ এখন কেরিয়ার সবে শুরু, বাকিরা কোথায় এগিয়ে যাচ্ছে দেখুন শুধু। ওর সমসাময়িক যারা বরুণ ধাওয়ান টরুণ ধাওয়ান দেখুন না কদিন পর কোথায় পৌঁছে যাবে। এই যে যুগ যুগ জিও করলো, বেবি জন করছে, বরুণ ধাওয়ান দেখুন আস্তে আস্তে ভালো জায়গায় যাচ্ছে। সিদ্ধার্থ মালহোত্রা সিনেমা ফ্লপ হোক না হোক, লোকে ওকে সিরিয়াসলি নেয়, খিল্লি করে না। ওর সিনেমা চলুক না চলুক, লোকে ওকে এখনো ভালো অভিনেতা হিসেবে দেখে। টাইগার শ্রফের দুকুলি গেছে, ওকে প্রথম কথা লোকে এখন আর ভালো অভিনেতা হিসেবে দেখে না, আর সেকেন্ড কথা লোকে আর ওর অ্যাকশন পছন্দ করছে না। তো আপাতত বলে রাখি, বিএমসিএম ফ্লপ হওয়ার কারণে আপাতত টাইগার শ্রফের হাতে 3টে সিনেমা কেড়ে নিয়েছে প্রডিউসার, তাকে দিয়ে করাতেই চায় না। আপাতত দৃষ্টিতে বলা হয় থাকে যে নেপোকিড হলে এইসব প্রবলেম হয় না। দেখুন টাইগার শ্রফের সঙ্গে সেম আজকে প্রবলেম হচ্ছে নিজের দোষে। প্রথমে একটা কাজ যেটা বাতিল হলো সেটা হচ্ছে হিরো নাম্বার 1, যেটা হওয়ার কথা ছিল, যেটাতে নাকি সারা আলী খান থাকতে চলেছে বা দিশা পাটানিকে একটা থাকতে চলেছে, সেটা হওয়ার কথা ছিল, সেই প্রজেক্টটা বাতিল করে দেওয়া হয়েছে। অপরদিকে আপনারা দেখুন, এই বলে যে সিনেমাটা র্যাম্বোর যেটা বানানোর কথা প্ল্যান করা হয়েছিল, সেটা বলা হয়েছিল যদি এই সিনেমাটা চলে, বিএমসিএম যদি চলে তবেই ভাবা হবে। তো বিএমসিএম তো ডিজাস্টার হয়েছে, যে কারণে ওই প্রজেক্টটা তারা বাতিল করেছে। আর একটা সিনেমা ধর্মা প্রোডাকশন থেকে হওয়ার কথা ছিল, যেখানে দেখবেন একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছিল, আমার সিনেমাটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, স্ক্রু ঢিলা, সেই সিনেমাটাও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। এই তিনটে সিনেমা হচ্ছে না, এমনকি বাঘি বড় হবে কিনা সেটা নিয়ে এখন প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যতই অ্যানাউন্সমেন্ট করুক যাই করুক, এই যদি বক্স অফিসের অবস্থা, এর পিছনে কি করে টাকা ঢালবে, এ তো দর্শকই টানতে পারছে না। গণপত 18 কোটি কালেকশন করেছে, তার আগে হিরোপান্তি 2 মাত্র 30 কোটি কালেকশন করেছে, তো কালেকশন আনতেই পারছে না, কোনোভাবেই আনতে পারছে না। তো এর কারণটা হচ্ছে নিজের দোষ। শুধুমাত্র অ্যাকশন করলে তো হবে না, একটা ভালো স্টোরি করতে হবে। আজকের অভিনয় কিন্তু স্কোপ ছিল, ওয়ারে যেভাবে ঋত্বিকের সঙ্গে পাল্লাতে অভিনয় করেছিলাম, আমি নিজে সাপোর্ট করেছিলাম, আমার নিজের বাকিটু দুর্দান্ত লেগেছিল। বাকি দেখার পর এত ভালো লেগেছিল, বাকিটুই ফার্স্ট ফার্স্ট গেছিলাম, তখন রিভিউ করতাম না, তবে নিজের টাইগার শ্রফকে ভালো লাগে। কিন্তু যদি এইভাবে চলতে থাকে, এইসব যদি ভুলভাল কাজ করতে থাকে, মানে গণপত যারা দেখেছে তারা তো জাস্ট হেগে ফেলবে মুখ থেকে, তাদের বিশ্বাসই চলে গেছে টাইগার শ্রফের ওপর। অক্ষয় কুমার আজ যেই করে না কেন সিনেমাগুলো দেখে তার প্রতি একটা মোটামুটি একটা ভালোবাসা থাকে, অন্তত রক্ষাবন্ধন তো করেছে, অন্তত রাম সেতু করেছে, যে সিনেমাগুলো আজ হোক ফ্লপ হোক যাই হোক না কেন পদের সিনেমা। কিন্তু গণপত বলি বা আর যে সিনেমাগুলো করে যাচ্ছে টাইগার শ্রফ, হিরোপান্তি টুফু, জাস্ট জোকারগিরি। তো জাস্ট কেরিয়ার নিজের মানে পুরো নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। এখন এই মুহূর্তে ওর হাতে কোনো বড় কাজও নেই যে কাজগুলোর জন্য পরবর্তীকালে কামব্যাক করতে পারবে। তো বুঝতে পারছেন কেরিয়ারটা কোথায় গিয়ে পৌঁছেছে, ভিক্ষে করা ছাড়ার উপায় নেই, নয় অভিনয় ছেড়ে দিতে হবে, নয় ভিক্ষে করতে হবে। এখন কামব্যাক করার একটাই প্রসেস, যদি একটা সাইড পার্ট ভালো পায়, ওকে মানে মেন লিড দিয়ে এখন হিট করানো পসিবল না। একটাই উপায় রয়েছে, ওকে সাইড হিরো বানিয়ে দাও, একটা ইম্পর্টেন্ট ভিলেনিয়াস ক্যারেক্টার দাও, যেভাবে ববি দেওলের কামব্যাক হলো বা ইমরান হাশমির কামব্যাক হলো, তাহলেও কিছু করতে পারবে। কিন্তু ও যদি হিরো হিরো হবো ঠিক করে রাখে, এই বনির মতো ভিলেনের পার্ট পেলে করবো না, যেটা বনি করলো খাদানে, এও মানে একই দিকে কিন্তু এগোচ্ছে। কোনো রকমের সিরিয়াসনেস নেই, ওকে কেউ সিরিয়াসলি আর নেয় না। কিন্তু এর একটা কিন্তু অ্যাকসেপ্টেন্স ছিল, সমসাময়িক বরুণ ধাওয়ান ফরুণ ধাওয়ানের থেকে এগিয়ে ছিল। এর সিনেমার ট্রেলারটি এলে আপনারা ভিউজ দেখবেন, বা এর কথা নিয়ে যখন কথা বলে আপনারা ভিউজ দেখবেন অনেক বেটার হয়, তার কারণে এর কিন্তু একটা অডিয়েন্স রয়েছে টাইগার শ্রফের, সেটা কিন্তু আবার হারিয়ে যাচ্ছে এবং এটা খুব প্রবলেমেটিক। খুব মানে দরকার রয়েছে টাইগার শ্রফের একটা কামব্যাক, কারণ অ্যাকশন ভালো করে, কিন্তু একই লাফিয়ে লাফিয়ে বাঁদরের মতো অ্যাকশন করলে তো আর হবে না, নিজের মধ্যে তো বৈচিত্র্য ভার্সাটিলিটি আনতে হবে, সেটা একদমই আনতে পারছে না। এবং যে কারণে এই প্রজেক্টগুলো শুধু বাতিল হয় না, আপকামিং কোনো প্রজেক্ট ওর হাতে এখন নেই। তো নেক্সট ইমরান খান বা ফারদিন খান না ববি দেওল এই দিকে না চলে যায়, আমার এটা এখন চিন্তা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। আমি তো চাই এর কামব্যাক একটা হোক, কারণ আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, খারাপ লাগে না, তো সেই হিসাবে চাই হোক। কিন্তু যে ধরনের সিনেমা করছে, সত্যি বলছি সমস্ত শ্রদ্ধা ভক্তি জাস্ট চলে গেছে টাইগার শ্রফের উপর থেকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যারা সত্যিকারে কামব্যাক করতে চায় তারা অবশ্যই করতে পারে। অক্ষয় কুমার টানা 20খানা ফ্লপ দিয়েও এমন কামব্যাক করেছিল যে তাকে নাম্বার 1 হিরো ধরা হচ্ছিল। তো যদি ইচ্ছে থাকে অবশ্যই কামব্যাক করা পসিবল রয়েছে, আর যদি ইচ্ছে না থাকে, মনে হয় শুধু টাকা কামিয়ে পালাই, তাহলে এই ধরনের খাজা কাজ করবে আর কেরিয়ার ভোগে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এগুলোই ছিল আজকের আপডেট। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।